ওয়াও, দারুণ, একদম ন্যাচারাল ভিউ, খুবই। আর এই যে দেখেন এগুলো হচ্ছে পুঁই শাক, কি সুন্দর একদম। এগুলো কিন্তু খাওয়ার কচু, মানে লাগাইছে খাওয়ার জন্য। এই গ্রাম্য পরিবেশ কার কার কাছে ভালো লাগে অবশ্যই বলবেন। কি দিমো কি দিমো? এগুলো হচ্ছে পাট শাক। তো মার আমি বলছি মা একটু পরে কুটো। দেখেন এত সুন্দর পরিবেশ। আমরা এখন যাব এই হসপিটালে। আই চাচি, হসপিটাল এত ছোট কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে সকালবেলা, এখন কয়টা বাজে? প্রায় 7:30 এরকমই হবে। তো আমার মানে আমি এখানে বসে রইছি, তো চাচি আসছে, আইসে বলতেছে তোমার মা কি পাট শাক নিব? পরে আমি বলছি আমি তো জানি না চাচি। তো যাই হোক, পরে চাচি মাকে গিয়ে বললো, পরে মা টাকা দিল, চাচি কিনে এনে দিল। এত সুন্দর টাটকা পাট শাক, মানে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, দেখাচ্ছি। আর এই তো, আর আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একটু আগে এত বৃষ্টি হয়েছে, হয় কি সৌদি আরবে থাকতে না পুরো এই বৃষ্টিটা আমি অনেক মিস করতাম, অনেক। মানে সৌদি আরবে এই বৃষ্টিটা আসলে আমার খুবই ভালো লাগতো। বাংলাদেশেও বৃষ্টি আসলে ভালো লাগে, কিন্তু বাংলাদেশের একটা কারণ হয়েছে কি, মানে আমাদের তো গ্রামের বাড়ি, বৃষ্টি আসলে না একদম কীরকম জানি মানে কেদা কেদা হয়ে যায় উঠান, তারপর রাস্তাঘাট কেমন জানি কেমন জানি হয়ে যায়। এই জিনিসটা আর কি আমার কাছে ভালো লাগে না। কিন্তু বৃষ্টি আমার কাছে ভালো লাগে, বৃষ্টি হয়েছে আল্লাহর নিয়ামত। আমি বৃষ্টি অনেক পছন্দ করি, I love rain, okay. আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে সকালবেলা। আজকে সারাদিনে কি কি করি, কোথায় কোথায় যাই, তা সব কিছু দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। এইখানে দেখেন আপুরা, আমার চাচি একদম টাটকা শাকগুলো কিনে এনে দিল, মানে আমার মায়েরে। আমার চাচি এসে বলতেছে যে শাক একদম টাটকা, মানে রাস্তায় বিক্রি করার জন্য আসছে। তো এইখানে আমার মা এখন বসে বসে এই শাকগুলা মানে ই করবে, মানে বাঁচবে আর কি। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিওটা করা হয়েছিল আমার আব্বু নিখোঁজ হওয়ার 1 থেকে 2 দিন আগেকার এই ভিডিওটা করা ছিল। আমি যেদিন এই ভিডিওটা করছিলাম ওই দিনকে আমার আব্বু অটো চালায় ওইখান থেকে আসতেছিল। একটা আপুকে আব্বু অটো করে নিয়ে আসছে, মানে ওই হসপিটালে মনে হয় আপুটা আসছে, আমি দেখছিলাম। তখন আব্বু ওই আপুর কাছ থেকে টাকা নিতেছিল, ভাড়ার টাকা। ওই দিনকেও আব্বুর অটোটা ছিল, কিন্তু ওই দিনের পর থেকেই মানে এই ঘটনাটা ঘটছে। যাই হোক আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটা করা হয়েছে আব্বু নিখোঁজ হওয়ার 1 থেকে 2 দিন আগেকার। তো ভাবলাম যে না, আমার ভাই বোনদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। আর এই পাট শাকগুলো এত সুন্দর, একদম টাটকা ক্ষেতের। আমাদের এইখানে সকাল হইলে এই টাটকা শাকসবজি পাওয়া যায়। দেখেন আপুরা কি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো মা এগুলো মার মতো করে সুন্দর করে বাইসানো।
এখানে এই যে মার শাক কোটা শেষ, এখন চলেন চাচি গো মুরগির খুব খুলবো, মুরগি বের করব। এই দেখেন চাচি গো মুরগি বের হইতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন,
আমার হাতে দেখাইব,
যাও জামা পরে আসো আরিশা, জামা পরে আসো, জামা পরে আসো, যাও।
আমার হাতে দেখাইব,
দেখেন আপুরা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
আমার হাতে দেখাইব।
আরো আছে আসবে। আরিশা তুমি জামা পরে আসো।
না, আমি হাতে দেখাবো।
তো এই মুরগিগুলো এখন হচ্ছে সকালবেলা, তো এই মুরগির এখন ছাইরা দিছে আর চাল দিছে, এগুলো আর কি খাবে কি?
ওই যে নামে, ওই যে নামে। এই এই এই, তুমি প্যাকে নামো কে? হ্যাঁ, তুমি সকালবেলা কি প্যাকে নামা রাখছো?
এতবার এতবার এক জুবাইলাম মুরগি।
তো এগুলা খাক ওরা। এই গ্রাম্য পরিবেশ কার কার কাছে ভালো লাগে অবশ্যই বলবেন, আমি তো খুব এনজয় করি।
আমি তাহলে ভিডিও খাবো।
হ্যাঁ
দল।
হ্যাঁ দাদি, কি দিমো কি দিমো? গ্রাম অঞ্চলে কিভাবে হাঁড়ি পাতিল দয় আপনাদের সাথে শেয়ার করে দাঁড়ান। আমি এই জায়গায় ছাই লইছেন তাই না?
না, শুধু রিন সাবান।
ছাই লন নাই? ছাই লইলে কিন্তু পরিষ্কার হয়। বিসমিল্লাহ। আমার চাচি বেরেক করতেছে। গ্রামের বাড়িতে এই যে এইভাবেই হাঁড়ি পাতিল মাজে।
ওই যে এর রং শুরু করছে।
চাচিকে নিয়ে এই যে সামনে যাইতাছি, কোথায় যাচ্ছি চলেন আমাদের সাথে, কিভাবে যাচ্ছি দেখতে থাকুন। আমি কিন্তু বরখা পরছি, এই যে বরখা, এই যে আমি কিন্তু বরখা পরছি আপুরা, পরে আবার বলবেন ঝর্ণা ব্লগ বরখা পরা নাই, বকে আমার ভিউয়ার্সরা, কারণ তারা আমাকে ভালোবাসে।
চলো।
গ্রাম এলাকায় এটাই প্রবলেম।
মা মা তুমি মাছ বাইয়া কাছে দেখে আমার দাও।
আমরা যাচ্ছি একটা হসপিটালে। এটা আর কি কি আম্মা, এটা কি হসপিটাল বলে?
সরকারি গ্রামীণ হাসপাতাল, আমাদের গ্রামে।
এটা সরকারি হসপিটাল। হ্যাঁ বুঝি নেই। আচ্ছা যাই হোক, আমরা যাচ্ছি, আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। আর গ্রামের পরিবেশ, ওয়াও, দেখেন আমার পাশে সুন্দর না, দারুণ। দেখেন এত সুন্দর পরিবেশ। হাঁটেন আপনি, একদম সবুজে ঘেরা। ওই যে ওইটা হচ্ছে চাচি, চাচি যাইতেছে। আর এই যে এগুলো হয়েছে একদম এত সুন্দর।
আমাকে একটা সিন দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তোমাকে দেখাবো। ওকে আচ্ছা, আমরা তো বাসার পাশে, তো এই জন্য এত বেশি এত ভালো এত পোশাক আশাক পরা হয় নাই, নর্মাল যেটা বাসায় পরা থাকে ওগুলোই আর কি। আর এই যে দেখেন এই বুটগুলা সবগুলা যায় একদম ইয়াতে, কি বলে, মিরপুরে যায়, মিরপুরে, সরি মিরপুরে যায়। দেখতে থাকেন, অনেক সুন্দর। হাঁপাই গেছি গা।
দেখো আমার দেখিয়েছে সুন্দর হয়েছে, দেখো
হ্যাঁ বলো। হ্যাঁ সুন্দর হয়েছে, তুমি দেখো। আর এই যে দেখেন আপুরা, পুঁই শাক একদম কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
দেখা
সরি
একটু বড় হয় না।
দাঁড়ান, দেখেন কি সুন্দর। আর ওই যে ওইটা হয়েছে উত্তরা, ওইখানে প্লেন নামে, পরে ঝুম করে দেখামো।
পাইনি বিকু আইবুনি
এই যে দেখেন,
জমা বিকু আইবুনি।
ওই যে দেখেন আপুরা, দেখতে পাচ্ছেন এই যে এগুলা।
ওই যে দেখো,
আমরা দেখেন কই আসলাম, জায়গাটা কি সুন্দর লাগতেছে।
ওই যে
ওয়াও, কি সুন্দর পানি, সুন্দর লাগতেছে। আর এই যে দেখেন, আপনারা কি কেউ চিনতে পারতেছেন? ওই যে দেখেন আমাদের বাড়ি, হ্যাঁ ওই যে ওইটা হইছে আমাদের বাড়ি। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, ওই যে ওই বাড়িটা হইছে আমাদের, ঠিক আছে? আইতাছি। আমরা এখন যাব এই হসপিটালে। আই চাচি, হসপিটাল এত ছোট কে?
এটা হচ্ছে গ্রাম্য হসপিটাল, এটা সরকারি
গ্রামের এটা না?
বনগ্রাম কমিটি ক্লিনিক।
হাই হাই রে, ঠিকানা আমি কেন দিয়ে দেন না। ওকে আহেন যাই। দেখেন আপুরা, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
দেখেন কি সুন্দর, ওয়াও। আর ওই যে চাচি যাইতেছে, দারুণ। আমার কাছে সবই ভালো লাগতেছে। এই যে দেখেন। আচ্ছা যাই হোক, আপাতত বন্ধ রাখি। চাচি আর আমি আসছি, আপনাদেরকে একটা জিনিস দেখাই। ওই যে আমার পিছনে দেখেন গোলাপ বাগান আর কি, এত সুন্দর। তো আমি চাচিরে বলছি, চাচি বলতেছে কি যে এখন না, এখন তো দুপুরবেলা, ইনশাআল্লাহ পরে পরে নিয়ে আসবো। তো বলছে আচ্ছা ঠিক আছে। আর ওমা দেখেন আমার পিছনে,
ওই সাইডে যাও, নিচে নামো।
আর এই যে পিছনে দেখেন এত সুন্দর পরিবেশ, মানে ঢাকার ভিতরে যে এরকম গ্রাম্য পরিবেশ, মানে ঘোরার মতো যে জায়গা, মানে এটা ভাবা যায় বলেন। অনেক সুন্দর না পুরা? অনেক সুন্দর, ওয়াও। ওই যে দেখ গ্রামে আসবো। আচ্ছা ঠিক আছে।
আমাদের এলাকাটা এত সুন্দর, সত্যি কথা বলতে নিজেদের এলাকা নিজেদের এত প্রশংসা করতে হয় না, কিন্তু তারপরেও আপনারা দেখেন চারিদিকে একদম সবুজে ঘেরা, খুবই সুন্দর জায়গা। আর এইখানে প্রচুর গোলাপ ফুলের বাগান আছে, অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ আমাদের পরিস্থিতি সব কিছু ঠিক হোক, তারপর আস্তে ধীরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, সুন্দর সুন্দর পরিবেশ এগুলো শেয়ার করব। আর আরেকটা কথা আপুরা, অনেকেই জিজ্ঞেস করছেন যে আমার হাজব্যান্ড আসছে কিনা। হ্যাঁ অবশ্যই আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো, আমার হাজব্যান্ড আমার আব্বুকে দেখতে আসছিল কিনা বা আমাদের সাথে আমার হাজব্যান্ড যোগাযোগ করতেছে কিনা, তার সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তো এখানে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুলের বাগান আছে, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিতেছি।
আপনাদেরকে আমি একটুখানি শুধু দেখাইতেছি। ওই যে দেখেন গোলাপ বাগান, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ইনশাআল্লাহ আমি পরবর্তীতে এসে আপনাদের সাথে এই এলাকাটা শেয়ার করব। তো এখন বাসায় যাই, কারণ চাচি আবার বাসায় গিয়ে রান্না করবে।
কিনা দাও
বাসায় গিয়ে খাবার, ঠিক আছে?
কাকু হাতে লক্ষ্য
ইয়ালা চাচি চলেন।
মা, কিনা দাও
তো গ্রামের পরিবেশ তো এরকমই হয়।
দাও।
ওইটাই স্কুল।
কোনটা? হ্যাঁ ওইটা ধরছি আমি, দেখাইছি। আচ্ছা ঠিক আছে। দেখেন আপুরা কি সুন্দর, ওয়াও দারুণ, একদম ন্যাচারাল ভিউ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই যে দেখেন সবজি আপুরা, দেখেন কি সুন্দর। ওকে চলেন। আর এই যে দেখেন এগুলো হচ্ছে পুঁই শাক, কি সুন্দর, একদম সুন্দর।
তো আমরা বাসায় চলে আসছি, বাসার ভিতরে চলে যায়। আর ওই যে দেখেন এগুলো হচ্ছে কচু, এগুলো কিন্তু খাওয়া যায়, ঠিক আছে? এই যে কচুগুলো, এগুলো কিন্তু খাওয়ার কচু, মানে লাগাইছে খাওয়ার জন্য। আমরা ওই যে ওইখানে গেছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন ওই হসপিটালে গেছিলাম। তো বাসায় চলে যাই কেমন? এই যে বাড়িতে চলে আসছি। আহেন আম্মা, চলেন বাংলাদেশে যাই। থুকু সরি, এটা তো বাংলাদেশ, পাগল হয়ে গেছি। আমরা গেছিলাম, চলে আসলাম হসপিটাল থেকে। আর আব্বু ওই স্থানে দাঁড়ায় রয়েছে, মানে ওনার যে সমবয়সী মানুষ আছে ওনাদের সাথে বসে বসে গল্প করতেছে। এই আর কি। তো আমরা বাসায় চলে আসছি। বাসায় যাই, গরম, প্রচণ্ড গরম। মা রান্না করতেছে। রওনা গেছি বাবার বাবা, এত গরম, এই গরমের মধ্যে কেউ থাকে? দেখতে থাকেন। আমার মা পাট শাক রান্না করছে। আসলে আমি বাসায় আসছিলাম না, না হলে পাট শাকের রেসিপিটা আমি শেয়ার করতাম। যাই হোক, এই যে মা রান্না করছে, বেশি করে পেঁয়াজ দিছে, তারপরে না মা এখন না, আরে আমার মা শুধু আমার খালি খাবার দেয়, খালি দেয়। আমার এই যে সরাইছে এটা এইখানে। আচ্ছা, তো মা এই যে তরকারি মাথায় হানি খামো না না। আচ্ছা যাই হোক, আমি এইখানে আমি এই যে লেজটা খাবো, এটা আমার পছন্দ। ব্যাস, তরকারিটা থাক। আর এইখান থেকে আমি একটু বাসি তরকারি নেব, বাসি তরকারি, বাস এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।